আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মনজুরুল করিম, শিশু কিশোর নবজাতক রোগ বিশেষজ্ঞ ও শিশু হৃদরোগের চিকিৎসক, সহকারী অধ্যাপক আইসিএমএইচ। আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি এখন আছি পপুলার শান্তিনগরে ভবন থ্রি, যেটা নতুন হয়েছে একদম, ওই ভবনের ইকো রুমে আমি আছি। এটা দুই তলায় দুশো পাঁচ নম্বর রুমে। তো এখানে আমি প্রতি শুক্রবার আপাতত ইকো করছি। তাছাড়া আমি মদনপুর যে একটা হাসপাতালে বসি, মদনপুর স্পেশালাইজড, ওইখানে আমি দুই দিন করি, রবি মঙ্গল, রবিবার আর বুধবার। তো এগুলো ডেট অনেক সময় চেঞ্জ হয়, তো আমার পেজের সাথে থাকবেন, জানতে পারবেন। তো ইকো আমরা খুব সহজে নন ইনভেসিভ প্রসিডিওর, কোনো কষ্ট হয় না বাবুদের, একদম সহজ। আপনি একটু দেখেন, যখন আমরা বা কোনো ডাক্তার যখন অ্যাডভাইস দেয় কোনো বাচ্চাদেরকে যে ইকো করাইতে হবে, তখন দেখা যায় গার্জিয়ানরা ভয় পেয়ে যায়, মনে করে ইকো না জেনে কি কত কঠিন। তো আমি ছোট্ট অল্প একটু দেখা দেখাতে চাচ্ছি যে ছোট্ট একটা বাবু, ওর ইকো করবো, দেখেন একদম সহজ, বাবুর কোনো কষ্ট হবে না, কোনো কান্নাকাটি হবে না। যে সমস্ত বাচ্চাদের ঘন ঘন ঠান্ডা কাশি লাগে, বাবুরা বড় হয় না, বা বাচ্চাদের ফ্যামিলি হিস্ট্রি থেকে কাঁদতে কাঁদতে হঠাৎ করে নীল হয়ে যায়, ওই সমস্ত বাবুদের অনেক সময় আমরা কার্ডিয়াক ইভ্যালুয়েশনের জন্য হার্টে কোনো সমস্যা আছে কিনা এটা দেখার জন্য অনেকে দেখতে চায়। তো আমরা এই জন্য দেখবো এই ইকোটা কীভাবে করে, একটু দেখেন। আমি দেখাচ্ছি ছোট্ট একটা বাবু চমৎকার শুয়ে আছে, আমি দেখবো আলট্রাসোনোগ্রাম যেভাবে করে ঠিক ওইভাবেই আমরা সহজ প্রসিডিউর, বাবুর কোনো কষ্ট হবে না, আপনি দেখবেন একদম সহজে আমরা করতে পারছি। আমরা জেল নিয়ে নেব, জেলটা নিয়ে জাস্ট এই যে এই যে বুকের মধ্যে লাগাই দিব, দেখা যাচ্ছে সুন্দর দেখা যাচ্ছে কার্ডিয়াক হার্টের মধ্যে, মনিটরের মধ্যে আমরা দেখবো যে বাবুর হার্টে কোনো সমস্যা আছে কিনা। এই যে দুইটা চারটা চেম্বার সুন্দর দেখা যাচ্ছে। আমরা যদি কালার দিই, কালার দিলে দেখা যাবে যে একদম সুন্দর দেখা যাবে যে হার্টে কোনো সমস্যা। এটা রাইট সাইড, এটা ডান দিকে, ডান ডান পাশ, এটা বাম পাশ, রাইট আর এট্রিয়া, রাইট ভেন্ট্রিকল, এটা বাম আর লেফট এট্রিয়া, লেফট ভেন্ট্রিকল, এখানে কিছু আছে কিনা আমরা দেখি। তো দেখতে পাচ্ছেন যে একদম সহজ একটা প্রসিডিউর, একদম সহজ। এই যে বাবু কোনো কান্নাকাটি করলো কিছু কষ্ট না, খুব সহজে আমরা এগুলো করতে পারি। তো আজকে এই পর্যন্তই, সামনে ইনশাআল্লাহ নতুন করে ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।